নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিলি ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধিয়া হিয়া বোঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ হইল রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম রে বন্ধু রে তুই যাইবা সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম রে বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের নিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ হইল রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পুরে, বেহায়ায় মনটায় আমার ভাবে শুধু তরে। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পুরে, বেহায়ায় মনটায় আমার ভাবে শুধু তরে। এ যে কেমন যন্ত্রণা রে, এ যে কেমন যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা দিলি পর, কই বাঁধলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন। ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিলি ঘর, ভালোবাসা করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধিয়া হিয়া বোঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেল পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।